ইসরায়েলে ইরানের ৪ দফা পাল্টা হামলা, তেল আবিব সহ কয়েক শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি, নিহত ২।
বিমানবন্দর সহ বিভিন্ন দফতরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনও। অন্ধকারে নিমজ্জিত করার হুমকি খামেনির। ইরানেও হামলা অব্যাহত ইসরায়েলের। তেহরানকে শীঘ্রই পরমাণু চুক্তিতে সম্মত হওয়ার আহ্বান ট্রাম্পের, সংযমের আহ্বান জাতিসংঘের। তেল আবিবের মিত্রদেরও লক্ষ্যবস্তু বানানোর হুঁশিয়ারি খামেনির।
গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে অন্তত ৫২ জন। গাজামুখী পদযাত্রা ঠেকাতে ২০০-র বেশি ফিলিস্তিনি সমর্থককে গ্রেফতার করেছে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী।
ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনের আঘাতে তছনছ ইসরায়েল। রাতভর ৪ দফায় চলে তেহরানের এই পাল্টা হামলা। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তেল আবিব, জেরুজালেম সহ কয়েক শহরে। এখন পর্যন্ত প্রাণ গেছে ২ ইসরায়েলির, আহত আরও ৬০ জন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। এর আগে ইরানে হামলা চালায় ইসরায়েল, এতে প্রাণ যায় ৭৮ জনের। মূলত এই হামলার প্রতিশোধ নিতেই তেহরানের এই পাল্টা হামলা।
ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এখনই তাদের না থামালে দুদিন পর পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছুড়বে। বিশ্বশান্তি ধরে রাখতে ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখার অনুমোদন দেয়া যাবে না।
ইসরায়েলের হামলার জবাবে শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। হামলার পরে প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বাংকারে অবস্থান নেন বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে রাষ্ট্রীয় টেলিভিশনে দেখা ভাষণে ইসরায়েলকে অন্ধকারে নিমজ্জিত করার হুমকি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
হামলার পর দেয়া বিবৃতিতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, তেহরানে হামলা চালিয়ে যুদ্ধের সূচনা করেছে তেল আবিব, এবার আর রেহাই পাবে না। এ হামলার যথাযথ জবাব দেয়া হবে বলে জানান তিনি। বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবিলায় ইরানের সশস্ত্র বাহিনী সর্বদা প্রস্তুত। দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, তাদের প্রতিশোধ হবে চরম বেদনাদায়ক। নেতানিয়াহু বলেন, তারা শুধু পরমাণু কর্মসূচি নয়, ইরানের বর্তমান প্রশাসনের নিপীড়নও ধ্বংস করতে চায়। তাদের অপারেশন rising lion ইরানের জনগণকে স্বাধীনতা এনে দেবে বলে উল্লেখ করেন নেতানিয়াহু।
ইসরায়েলে পাল্টা হামলার পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন ইরানিরা। রাজধানী তেহরানে সমবেত হন হাজারো মানুষ। রাস্তায় নেমে আনন্দ উল্লাস করেন বাসিন্দারা। জাতীয় পতাকা হাতে দেন বিজয়ের স্লোগান। এর আগে ইসরায়েলে পাল্টা হামলার দাবিতে শিক্ষার্থীদের নেতৃত্বে তেহরানে হয় বিক্ষোভ সমাবেশ।
ভীষণ ভালো লাগছে। আশা করি দ্রুত ইসরায়েল ধ্বংস হবে।
ইসরায়েলে হামলার কারণে আমরা ভীষণ খুশি। আশা করি এই হামলায় এমন সুফল বয়ে আনবে যার মাধ্যমে গাজায় নিপীড়িত মানুষ মুক্তি পাবে, সেখানে ক্ষুধা ও দারিদ্রতা দূর হবে।
যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতার কোনো প্রশ্নই আসে না। শত্রুরা তাদের মুখোশ উন্মোচন করেছে। তাদের সাথে সমঝোতার আলোচনা করা বোকামি হবে।
গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে অন্তত ৫২ জন, আহত হয়েছেন অনেকে। এদিকে একটি বাস হামলায় ঘটনায় ১২ জন নিহত হয়েছেন। এই ঘটনায় একে অপরকে দোষারোপ করছে ইসরায়েল এবং হামাস। এরই মধ্যে মিশরের কায়রোতে গাজামুখী পদযাত্রা ঠেকাতে ২০০-র বেশি ফিলিস্তিনি সমর্থককে গ্রেফতার করেছে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী।
অন্যদিকে মিশরে গাজামুখী বৈশ্বিক পদযাত্রা ঠেকাতে দেশটির নিরাপত্তা বাহিনী বৃহস্পতিবার কায়রোতে ২০০-র বেশি ফিলিস্তিনি সমর্থককে আটক করেছে। শুক্রবার রাফা সীমান্তে বড় পরিসরের মানবিক সহায়তা প্রবেশের দাবিতে কর্মসূচিতে অংশ নেয়ার কথা ছিল তাদের। বিভিন্ন দেশ থেকে আগত এই আন্দোলনকারীদের মধ্যে বেশ কয়েকজনকে দেশে ফেরত পাঠানো হয়েছে।